আজকের ইফতার আইটেমটা খেয়ে আমার ছেলে এবং মেয়ে বলছিল, তুমি একটা রেস্টুরেন্ট দিয়েই দাও মামুনি, কেন তুমি লেট করছো? ওরা মাঝে মধ্যেই আমাকে রেস্টুরেন্ট দেওয়ার কথা বললে। যাই হোক, আজকেরটা খেয়ে ওরা এতটাই এক্সাইটেড, বলছে দিয়েই দিবে। বুঝেন অবস্থা। তো সরাসরি এই রেসিপিটাই যাব। আজকে নতুন করে একটা ইফতার আইটেম বানিয়ে নিয়েছি, ডিমের রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তিন চামচের মতো রান্নার তেল দিয়েছি, এক চামচ রসুন কুচি দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়ে এখন দিব পেঁয়াজ কুচি এবং গাজর কুচি। গাজর দিয়েছি হাফ কাপ আর তিনটা দিয়েছি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দুই মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, এটাও হাফ কাপের থেকে একটু কম আছে। তো ভেজে নিয়ে এখন দিব চিকেন। চিকেনটা কিন্তু সিদ্ধ করা। এখন দিয়ে দিয়েছি অরিগানো, লাল মরিচের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, কালো গোলমরিচ এবং চিলি ফ্লেক্স, আর দিব স্বাদ মতন লবণ। আর আমি ওই চিকেনটাকে আদা রসুন পেস্ট, গোলমরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তো মোটামুটি চিকেনটা কিন্তু আমার ভেজে নেওয়া শেষ, এখন নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, এই পর্যায়ে কিন্তু ঠান্ডা আছে। তো হাফ কাপের মতো দিয়েছি মোজারেলা চিজ, দুই চামচের মতো দিয়েছি টমেটো সস এবং এখানে দিব আমার নিজের হাতে বানানো সিদ্ধ ডিমের মেয়োনিজ। তো আপনাদের হাতের কাছে মেয়োনিজটা যদি না থাকে, শুধু সস দিয়েও যদি বানান তাতেও হবে। তো মোটামুটি সম্পূর্ণ মিশ্রণ আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর পাউরুটির পিস নিয়েছি, ওই যে মাঝারো সাইজের যে রুটি, ওই রুটিগুলো নিয়ে আমি ওভেনে তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিয়ে নিয়েছি। তো রুটিটা এক সাইডটা জানি কেমন, তাই না? তো যেহেতু দোকান থেকে এনেছে, যেমনই হোক এটা দিয়েই আমার এই নাস্তাটা বানাতে হবে। নাস্তা মানে ইফতার আইটেমটা বাচ্চাদের জন্য, বাচ্চারা সবসময় নতুন এবং ইউনিক কিছু খেতে চায়। তো এখন আমি ভিতরে রুটির সাথে ওই যে পুরটা, সেটা সুন্দর করে সব জায়গায় দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি তিনটা ডিম সিদ্ধ করে ছোটো মানে এই যে পাতলা করে কেটে নিয়েছি। আর এখন যেটা করছি, এটা দেখে বুঝে নিতে হবে। তো দেখেন কিভাবে কি করছি। তো এই একইভাবে সবগুলো কিন্তু আমি ভাঁজ দিয়ে নেব। আর এভাবেই কিন্তু সবগুলো ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি পরবর্তীতে যাচ্ছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি দুই চামচের মতো তেল। আর তেলটা দিয়ে দিয়ে এখন দিয়ে দিব যে আমি আগে থেকে যে ইফতার আইটেমটা বানিয়ে রেখেছি সেটা। তো মোটামুটি এটা দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। আর এটা সম্পূর্ণ উপকরণ কিন্তু ভিতরে রান্না করা, এটা ভাজার জন্য তেমন একটা সময় লাগবে না এবং তেমন একটা তেলও লাগবে না। তো একটু হালকা করে এটা কেয়ারের সাথে মানে ভাজ ভেজে নিতে হবে, কারণ এটা ডিমটা ডিমের কুসুমটা একদমেরই আলগা।
তো একটু কেয়ারশিল করে যদি ভেজে নেন, এতে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাবে। আর মোটামুটি তিন থেকে চার মিনিটের ভিতরেই কিন্তু হয়ে যাবে। তো এই যে দেখেন আমি কিভাবে উল্টে দিচ্ছি, তো একইভাবে উল্টে দিব। তো উল্টে পাল্টে মোটামুটি আমি তিন মিনিট, তিন থেকে সাড়ে তিন মিনিটের ভিতরে এটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব, যেহেতু ইফতারের পরে পরবর্তী ভিডিওটা নিতে পারেনি, সরি।